অসম প্রেম। টাঙ্গাইলে মাদ্রাসা ছাত্রীর প্রেমের টানে বিয়ে করতে ছুটে এলো কিশোরগঞ্জের আরেক মাদ্রাসা ছাত্রী। টাঙ্গাইলের গোপালপুরের রামপুর চতিলা গ্রামের লিয়াকত আলীর কন্যা দাখিল পড়ুয়া আশা সিনহার প্রেমের টানে ছুটে এসেছে কিশোরগঞ্জে কটিয়াদীর কামাল হোসেনের আলিম পড়ুয়া কন্যা লিজা আক্তার। জানা যায়, আশা সিনহার সাথে ১ বছর আগে লিজা আক্তারের ফেসবুকে পরিচয় হয় এবং প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। গত বছরের আগস্টে আশা সিনহা কিশোরগঞ্জে লিজার বাড়িতে যায় এবং বান্ধবী পরিচয়ে একসাথে রাত্রি যাপন করে। তারই ধারাবাহিকতায় লিজা ৩দিন আগে গোপালপুরে আসেন এবং দুজনে মিলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন এলাকায় ১৫০০ টাকা মাসিক ভাড়ায় বাসা ভাড়া নেন। তাদের চলাফেরা সন্দেহজনক হলে স্থানীয়রা পুলিশকে খবর দেন। রোববার রাতে পুলিশ এসে তাদের জিজ্ঞাসাবাদ করলে তারা প্রেমের সম্পর্কের কথা স্বীকার করেন এবং বিয়ে করার সিদ্ধান্তের কথা জানান। বাসার মালিক আব্দুল বারী জানান, চাকরিজীবী পরিচয় দিয়ে তারা ৩দিন আগে বাসা ভাড়া নেন। অসহায় ভেবে আমি তাদের রুম ভাড়া দেই। তাদের মধ্যে অনৈতিক সম্পর্ক আমি কল্পনা করতে পারিনি। গোপালপুর থানার ওসি এমদাদুল হক তৈয়ব জানান, সামাজিক ও ধর্মীয় মূল্যবোধের অবক্ষয়ের কারণে এসব ঘটছে, এজন্য অভিভাবকদের বিশেষ সতর্ক থাকা উচিত। দুজনকেই সোমবার বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।